এবার ডাইনি সিনেমায় অভিনয় করে সমালোচনার মুখে পড়েছেন অভিনেত্রী mimi chakraborty। অনেকে ভাবছেন নিজের চরিত্রকেই হয়তো ফুটিয়ে তুলেছেন তিনি। তবে নতুন ওয়েব সিরিজ ডাইনির মুক্তি উপলক্ষে নিজের বাড়িতে এক সাক্ষাৎকারে মিমি বলেন, সমাজের ভ্রান্ত ধারণা ভাঙার উদ্দেশ্যেই এই গল্প তৈরি হয়েছে। ছোটবেলার স্মৃতি স্মরণ করে তিনি বলেন, জলপাইগুড়িতে বড় হওয়ার সময় তিনি দেখেছেন কিভাবে কিছু মহিলাকে ডাইনি বলে দাগিয়ে দেওয়া হতো। এমনকি ছোটবেলায় তিনিও বেশ ডানপিটে ছিলেন। ফুল ফল চুরি করা ছিল তার অন্যতম শখ। সে সময় নাকি সমাজের মানুষের কাছে অনেক খারাপ আচরণেরও শিকার হয়েছিলেন তিনি। তবে এখনও মাঝে মধ্যে সমালোচনার মুখে যে পড়তে হয় না এই অভিনেত্রীকে তা কিন্তু নয়। সবাই জানেন রাজের সঙ্গে বেশ দীর্ঘদিন রিলেশন ছিল, সেই সম্পর্কের ব্রেকআপ ঘটলে সমালোচনার মুখে পড়তে হয় মিমিকেই। তবে অতীতের মনোমালিন্য ভুলে এখন মিমি এবং শুভশ্রী একে অপরের কাজের প্রশংসা করেন। মিমি বলেন, আমার প্রতিটা কাজেই শুভশ্রী অনেক অনুপ্রেরণা দেয়। আমার ডাইনি সিনেমা নিয়েও অনেক প্রশংসা করেছেন শুভশ্রী। শুভশ্রী আমার কাজের প্রশংসা করে বলেছেন, অনেক ভালো করেছো, জীবনে আরও এগিয়ে যাও।